গাড়ি স্টার্ট হয়েছে। এরপর আমি গাড়ি এসি অন করব। এক দুই তিন, এসির ফ্যান তিনে রাখলাম। এসির ফ্যান অন করার সাথে সাথে গাড়ির এসি অন হয়ে গেছে। এরপর আমি গাড়ি গিয়ে শিফট করে গাড়ি চালাতে পারবো। আপনি যখন গাড়ির এসি অন করবেন শুধুমাত্র এসির ফ্যান অন করলে গাড়ির এসি অন হয়ে যাবে। যখন এসি অফ করবেন তখন ফ্যান অফ করলে হবে। এখন এসি অফ হয়ে গেছে। আবার অন করলাম, ফ্যান তিনে রাখলাম, যেহেতু অনেক বেশি গরম পড়তেছে। সো এটার কাজকে আমরা বুঝতে পারছি। এখানে জিরো মানে হচ্ছে ফ্যান অফ, এরপর এক, এরপর দুই, এরপর তিন, এরপর চার, এগুলো হচ্ছে স্পিড। চারে লাগলে বেশি স্পিড, এরপরে কমতে থাকবে এভাবে। এখানে একটা সুইচ রয়েছে, এটা হচ্ছে রিয়ার উইন্ডো ডিফগার। যখন পিছনের যে গ্লাস রয়েছে ওখানে বেশি কুয়াশার মতো গোলা হয়ে যাবে তখন চাইলে আপনি এটা অন করতে পারেন, সেক্ষেত্রে আপনার গ্লাসটি পরিষ্কার হয়ে যাবে। যদিও এটা তেমন একটা ইউজ করা হয় না। এরপর এবার আসা হচ্ছে এখানে যে ব্লু কালার রয়েছে এটা হচ্ছে কোল্ড, আর এখানে হোয়াইট কালার হচ্ছে মিডিয়াম, আর এটা রেড কালারটা হচ্ছে হট। এখানে হচ্ছে বেশি ঠান্ডা, এটা হচ্ছে নর্মাল ঠান্ডা, এটা হচ্ছে গরম। যখন শীতকালে ইউজ করবেন তখন আপনি চাইলে এটা এভাবে ঘুরিয়ে এখানে গরম আনতে পারেন। আর মিডিয়াম ঠান্ডা প্রয়োজন হলে সাদা টানতে পারেন এভাবে, আর বেশি ঠান্ডা প্রয়োজন হলে আপনি এখানে রাখতে পারেন। এটা আপনার মতো করে অ্যাডজাস্ট করে রাখবেন। যদিও সাধারণত আপনি সবসময় একদম এখানে কুল রাখবেন, বেশি ঠান্ডা যেখানে হয় সেখানে। এরপরে এই নবে অনেকগুলো অপশন রয়েছে, এই মুহূর্তে এই অপশন রয়েছে। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে এই মুহূর্তে এসির ইয়ার ব্যান্ডস দিয়ে যে বাতাসগুলো আসতেছে এগুলো হচ্ছে সামনে এখানে দুটি ইয়ার ব্যান্ডস রয়েছে, এখানে একটি রয়েছে, এখানে একটি রয়েছে, মোট সামনে চারটি ইয়ার ব্যান্ডস রয়েছে। এই চারটি ইয়ার ব্যান্ডস দিয়ে ঠান্ডা বাতাস বা এসির বাতাস আসতেছে। আর এই অপশন রাখলে এই মুহূর্তে সামনে যে চারটি ইয়ার ব্যান্ডস রয়েছে এগুলো দিয়ে বাতাস আসতেছে, এবং এখানে প্যাসেঞ্জার সিটের নিচে একটি ইয়ার ব্যান্ডস রয়েছে, আর ড্রাইভার সিটের এখানে একটি নিচে ইয়ার ব্যান্ডস রয়েছে। নিচে যে দুটি ইয়ার ব্যান্ডস রয়েছে এগুলো দিয়েও বাতাস আসতেছে, এবং সামনে যে চারটি ইয়ার ব্যান্ডস রয়েছে ওইগুলো দিয়েও বাতাস আসতেছে। আর এই অপশন রাখলে এখন শুধুমাত্র পার এদিক দিয়ে এদিক দিয়ে বাতাস আসতেছে। আর এই অপশন রাখলে এখন পার এদিক দিয়ে আর এদিক দিয়ে বাতাস আসতেছে, এবং উইন্ডশিল্ডের নিচে এখানে একটা এসির বড় একটি ইয়ার ব্যান্ডস রয়েছে, এদিক দিয়ে এদিক দিয়ে আর এদিক দিয়ে বাতাস আসতেছে। আর এই অপশন রাখলে এখন শুধুমাত্র উইন্ডশিল্ডের নিচে যে ইয়ার ব্যান্ডস রয়েছে এদিক দিয়ে বাতাস আসতেছে, এদিক দিয়ে বাতাস আসতেছে, এদিক দিয়ে বাতাস আসতেছে। আপনি এই অপশনটি কখন ইউজ করবেন সেটা হচ্ছে কখনো যদি কুয়াশার কারণে অথবা বৃষ্টির কারণে উইন্ডশিল্ড ঝাপসা হয়ে যায় তখন আপনি এই অপশন রেখে গাড়ি চালাতে পারেন। সেক্ষেত্রে আপনি যখন এই অপশন রাখবেন তখন অটোমেটিক গ্লাসটি পরিষ্কার হয়ে যাবে। আর সাধারণত আপনি যখন স্বাভাবিক গরমকালে এসি ইউজ করবেন সবসময় এই অপশন রাখবেন, এই অপশন রাখবেন, এই অপশন রেখে গাড়ি চালাবেন। এরপর এখানে একটা সুইচ রয়েছে, এই মুহূর্তে এটি অফ রয়েছে, এখন অন। অন মানে হচ্ছে এই মুহূর্তে এসির ইয়ার ব্যান্ড দিয়ে যে বাতাসগুলো আসতেছে ওইগুলো গাড়ির মধ্যে যে বাতাস রয়েছে ওগুলো রিসাইকেল হয়ে ঠান্ডা হয়ে এসির ইয়ার ব্যান্ড দিয়ে আসতেছে। এই অপশন রাখলে এখন এসির ইয়ার ব্যান্ড দিয়ে যে বাতাসগুলো আসতেছে এগুলো হচ্ছে বাইরের বাতাসগুলো ঠান্ডা হয়ে এসির ইয়ার ব্যান্ড দিয়ে আসতেছে।
যদি বাইরে অনেক বেশি ময়লা থাকে বা বেশি গরম পড়ে, সেক্ষেত্রে আপনি সবসময় এই অপশন রাখবেন। সাধারণত আমাদের দেশে যেহেতু বাইরে অনেক বেশি দুর্গন্ধ, গাড়ির ধোয়ার দুর্গন্ধ বা ময়লার দুর্গন্ধ, তাই আপনি এই অপশন রাখবেন। যদি এই অপশন রেখে গাড়ি চালান, এসি ইউজ করেন, তখন দেখা যাবে বাইরের দুর্গন্ধ গাড়ির ভিতরে চলে আসবে। আর আপনি যদি এই অপশন রেখে বেশিক্ষণ এসি ইউজ করেন, মনে করেন চার ঘন্টা পাঁচ ঘন্টা, তখন দেখা যাবে গাড়ির মধ্যে যে বাতাসগুলো রয়েছে ওই বাতাসগুলোর মধ্যে অক্সিজেন কমে যাবে। তাই আপনি ফ্রেশ জায়গায় গিয়ে, খোলা জায়গায় গিয়ে কমপক্ষে চার থেকে পাঁচ মিনিট এই অপশন রেখে এসি ইউজ করবেন, এরপর রেস্ট করবেন। বেশিরভাগ সময় আপনি এটি অন রাখবেন। আশা করি এই তিনটি নবের কাজ কি আপনারা বুঝতে পারছেন। অনেকগুলো গাড়ি রয়েছে যে গাড়িগুলোতে এই ধরনের অপশন নেই, অন্য অপশন রয়েছে, সুইচ অপশন রয়েছে, সেখানেও এই ধরনের আপনি অপশন দেখতে পাবেন। আপনি যদি একটি গাড়ির এসি ব্যবহার করতে জানেন তাহলে সব ধরনের গাড়ি এসি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। আপনাকে মনে রাখতে হবে এখানে যে অপশনগুলো রয়েছে এটা কোনটার কাজ কী, এগুলোর কাজ কী, এই আইকনগুলো বুঝতে পারলে আপনি খুব সহজেই সব ধরনের গাড়ি এসি ব্যবহার করতে পারবেন। এবং এখানে একটা সুইচ রয়েছে, এটা খুব ইম্পর্টেন্ট। এখানে একটু লাইট শো করতেছে, তার মানে এই মুহূর্তে এখানে যে এসি লেখা আছে অন রয়েছে। এটা হচ্ছে এসির কম্প্রেসারের। যদি এটা অফ থাকে সেক্ষেত্রে কিন্তু কি আপনার গাড়ির এসি রিয়ার মেজ দিয়ে ঠান্ডা বাতাস আসবে না, নর্মাল বাতাস আসবে। তাই আপনি যখন এসি ইউজ করবেন এটা অবশ্যই অন থাকতে হবে। এটা হচ্ছে কম্প্রেসারের। যদি কম্প্রেসার অফ থাকে তখন আপনার গাড়ি এসি রিয়ার মেজ দিয়ে ঠান্ডা বাতাস আসবে না। কম্প্রেসার অফ, অন। এভাবে আপনি খুব সহজে এসি ব্যবহার করতে পারবেন। আপনার কাজটা হচ্ছে আপনি যখন গাড়ি স্টার্ট করবেন, স্টার্ট করার পর যদি এসি অন করার প্রয়োজন হয়, আমি অফ করে দিছি, অন করলাম। আবার যখন এসি অফ করে দিবেন, অফ করে দিবেন। শুধুমাত্র আপনি ফ্যান অন করবেন, অফ করবেন, এখানে আর কোনো কিছু আপনার কিছু করতে হবে না, কোনো কিছু চেঞ্জ করতে হবে না। প্রয়োজন অনুযায়ী আপনি চেঞ্জ করতে পারেন এভাবে। আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনি যখন গাড়ি এসি ব্যবহার করবেন ওই সময় অবশ্যই আপনার গাড়িটা স্টার্টে থাকতে হবে। স্টার্ট না করে যদি এসি অন করেন, এসি অন হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার গাড়ির ব্যাটারি ডাউন হয়ে যাবে। তাই অবশ্যই যখন গাড়ি স্টার্ট করবেন, স্টার্ট করার পরে এসি অন করবেন, আর স্টার্ট বন্ধ করার আগে গাড়ি এসি অফ করবেন। আমি এখন স্টার্ট বন্ধ করে দেবো, সেক্ষেত্রে আমার যেটা করতে হবে, এসি অফ করছি, গাড়ি স্টার্ট বন্ধ করে দিচ্ছি এইভাবে। আবার যখন গাড়ি স্টার্ট করবো, স্টার্ট করছি। যদি সকালে গাড়ি স্টার্ট করেন তাহলে কমপক্ষে চার থেকে পাঁচ মিনিট গাড়ি স্টার্ট রাখবেন, এরপরে এসি অন করবেন। যেহেতু এই মুহূর্তে আমার গাড়ির ইঞ্জিন গরম রয়েছে, আমি সাথে সাথে এসি অন করতে পারবো এইভাবে। এরপর আমি গাড়ি গিয়ার শিফট করে গাড়ি চালাবো এইভাবে।